ধন্যবাদ। ঈদের চতুর্থ দিনেও কিন্তু বগুড়ার মানুষ ঈদ আনন্দ, ঈদ উৎসব নিয়ে মেতে আছে। আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে আছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাতে আপনার সমুদ্রের ঢেউ তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে এবং এটাকে উপভোগ করে, প্রতিদিনই উপভোগ করে। তবে আজকে যেহেতু ঈদের একটা লম্বা ছুটি চলছে, ঈদের লম্বা ছুটিতে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর লোকের সমাগম হয়েছে এবং তারা কিন্তু গোসলের পাশাপাশি যে সমুদ্রের যে আপনার আবহাওয়া, অর্থাৎ সমুদ্রের যে ঢেউ, এই ঢেউটাকে তারা কিন্তু বগুড়ায় বসে থেকেই অনুভব করতে পারছে। যদিও পানি নোনতা নয়, পানি আপনার কিন্তু মিষ্টি পানি, কিন্তু এটাকে জাস্ট সমুদ্রের মতন করে তৈরি করা হয়েছে যাতে তারা সমুদ্রের মতন করেই উপভোগ করতে পারে। প্রতিদিনই এটা চলে। এটা টিএমএসএসের একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে আপনার হলো ওয়াটার যে পার্কটা, ওই ওয়াটার পার্কের ভেতরে মমইনের সাথে লাগানো এবং এখানে প্রচুর লোক আসে এবং যারা আপনার হলো বিশেষ করে বগুড়ার যারা ভেতরের লোক, শহরের লোক, তারা তো আসছেই, এছাড়া বাইরের লোক আসছে। মোটামুটি এই মানে বলতে পারেন যে এইখানে যে এই সমুদ্রের ঢেউটা, এটা উপভোগ করার জন্য কিন্তু প্রতিদিনই এখানে লোক আসছে এবং আজকে ঈদের এই ছুটিতে, লম্বা ছুটিতে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর লোক এসেছেন এবং তারা কিন্তু মোটামুটিভাবে সুন্দর তাদের যে উপভোগ করা, এই উপভোগ করার বিষয়টা কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এবং ভালো লাগছে সবার কাছে। সবাই বেশ আনন্দে মেতে আছে। বগুড়ার এই ওয়াটারফল, ওয়াটার যে সমুদ্রের যে ওয়েভ, সেখান থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।